আপনি মুখ্যমন্ত্রীর বারবার স্টেজ থেকে শুনলাম শাস্তির দাবি করছেন, এখন স্পেসিফিকভাবে বলবেন যে ঠিক মুখ্যমন্ত্রীর শাস্তি ব্যবস্থা।
কারণ উনি তো মাথা, মুখ্যমন্ত্রী মাথা, এবং আমরা দেখেছি যে ওনাকে তেল মেরে ওনার মানে আমি না অনেক জায়গায় ঘুরি তো কাজের জন্যে, বিশ্বাস করুন কোনো স্টেটে না সিএম এত ছবি আমি দেখিনি। উনি নিজের ছবি দেখতে ভালোবাসেন, রাস্তায় বেরিয়ে এই এই মোড়ে কেন আমার ছবি নেই, মানে মেগালোম্যানিয়াক নার্সিসিস্ট একজন মহিলা, এবং তার যারা তার দলে রয়েছে তারা বোঝে যে এটাই হচ্ছে ওষুধ, এটাই এই যেই দেব যেই দেবতা যেই ফুলে তুষ্ট হয় আর কি। তো ওনাকে তোষামোদ করে উনি বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, আগা মাথা পাছা কিছু না বলে আশেপাশের লোকজন ফাঁসি চাই ফাঁসি চাই। সো মানুষকে ওই মগজাস্ত্রটাকে একেবারে ভোতা করে দিয়েছে, কারণ তাদেরকে না, এই তুই আমার বিরুদ্ধে কথা বলছিস, নে তোকে আমি এইটা দিলাম, চুপ করে যা, এবার আমার পক্ষ হয়ে কথা বল। আমাদের তো এই যে ফিল্ম বা এটা তো একটা কালচারাল জগৎ, সেখানে কালচার বলে কিন্তু কিছু আর নেই। না হলে ওই দুটো সিরিয়ালের জলনুপুর বিধায়ক হয়ে গিয়ে আস্ফালন করতে পারে না ডাক্তারদের বিরুদ্ধে, তাদের কসাই বলতে পারে না, বলতে পারে না যে আঙুল তুললে সেই আঙুল কিভাবে ভেঙে দিতে হয় সেটা আমরা জানি। সুতরাং এই জিনিস না আমি আগে দেখিনি কোনো রাজনৈতিক মঞ্চে। যখন সিপিএম কংগ্রেস বিরোধিতা ছিল, যখন তারাও একে অপরের বিরুদ্ধে কথা বলেছে, তারা পলিটিক্যালি বলেছে এইখানে এইটা হয়েছে ওই সময়, তারা এরমভাবে ডিরেক্ট থ্রেট কোনোদিন আমি শুনিনি। সুতরাং আমাদেরকেও এখন না আর ওই থিওরি কপচিয়ে ওপর ওপর কথা বলে এখন আর সেই সময়টা নয়। ওরা এই ল্যাঙ্গুয়েজটা বোঝে তো, আমাদেরকে ওই ল্যাঙ্গুয়েজে উত্তর দিতে হবে, বা ওর থেকে আরও কড়া ল্যাঙ্গুয়েজে উত্তর দিতে হবে।
বেশ, আমি একটু টালিগঞ্জের কথায় বিস্মিত হয়ে একটা প্রশ্ন করছি। কুণাল ঘোষ ঠিক বলছেন যে বাংলার ছবি খারাপ খারাপ করার জন্য মুম্বাইতে ছবি হচ্ছে, কিন্তু টালিগঞ্জের বাবু বিবিরা কি করছেন?
ওই লোকটার কিছু আমি দেখি না।
তারা ছবি বানাচ্ছেন না কেন? বাংলার নাম খারাপ হচ্ছে, উজ্জ্বল করার জন্য ছবি বানাতে হবে।
কি বানাতে হবে? ছবি বানাতে হবে।
টালিগঞ্জ
তা বানাচ্ছে তো ছবি, ছবি হচ্ছে না।
না, টালিগঞ্জের বাবু বিবিরা।
আমি জানি না, আমাকে না টালিগঞ্জ থেকে অনেকদিন আগে একটু দূরে সরিয়ে রেখেছে টালিগঞ্জের লোকজনেরা, যারা আবার ওই ক্ষমতার সিন্ডিকেট তো সব জায়গায় চলে না, মাফিয়া সিন্ডিকেট, তো ওখানে যারা সিন্ডিকেটের মাথারা, তারা কিন্তু আমি যেহেতু তাদের দলে পড়ি না, তাদের তালে তাল মেলাই না, তাহলে আমাকেও কিন্তু এরা তুমি নেই, তুমি এক্সিস্টই করো না, তুমি হাওয়া, এরকম একটা জায়গা করে রেখেছে। তো তাতে আমার বয়ে গেল, তাতে আমার কিছু যায় আসে না, তাতে আমার রাগটা আরও বাড়ে, তাতে আমার ওদের বিরুদ্ধে কথা বলতে আরও সুবিধা হয়, ওরা আমার রাস্তাটা আরও ক্লিয়ার করে দিয়েছে।
আমার পাশে কেউ না থাকলেও আমার কুছ পরোয়া নেই। আমি যতদিন বাঁচবো আমি ততদিন যেটা অন্যায় আমি সেই অন্যায়টাকে অন্যায় বলবো। আমি যখন আমি যেই দলকে সাপোর্ট করি আমি সেই দলের থেকে কুকুর বেশি ভালোবাসি। সেই দলের ছেলে যখন কুকুর নিয়ে বদমাইশি করেছিল আমি কিন্তু দল মত দেখিনি, আমি কিন্তু ইন্ডিভিজুয়াল তাকে আমি বলেছিলাম। তখন এই দলেরই অনেকে আমার বিরুদ্ধে গেছিল, তাতে আমার কিছু তাতেও আমার কিছু যায় আসে না। আমার সাথে যে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির যেই ঘটনাটা ঘটেছে সেই রঞ্জিত কিন্তু এই দলেরই একজন, কারণ ওই দলে আবার মানে ওই স্টেটে আবার এই দল পাওয়ারে আছে। কিছু মানুষ থাকে তারা দল বা কালার কিছু দেখে না, যে যখন পাওয়ারে আছে তাকে সেই পাওয়ারের যারা আছে তাদের কাছাকাছি থাকতে চায়, কারণ তাদের লাভ হয় কিছু। সুতরাং আমি কিন্তু তাকেও বর্তাইনি, আমি তাকেও ছাড়িনি। এবং আমি সবাইকে বলেছিলাম যে এটাকে পলিটিক্যাল এজেন্ডা বানাবেন না। আমি এই দলের ক্যাম্প মানে হয়ে ক্যাম্পেন করেছি, কিন্তু তার মানে এই নয় যে তাদের কোনো ভুল ত্রুটি দেখলে আমি চুপ করে থাকবো। এটা মুখ্যমন্ত্রী, আমি স্বস্তিকার মতো পা ছুঁয়ে তার কাছ থেকে চকলেট নিতাম যদি মুখ্যমন্ত্রী একটা দৃষ্টান্তমূলক একটা কাজ করে দেখাতেন যে আমার দলের লোক হলেও আমি তাদের রেয়াত করব না, যদি আমার দলের কেউ খুন করে থাকে, আমার দলের কেউ ধর্ষণ করে থাকে, তাহলে আমি সেই লোকটাকে কান ধরে নিয়ে আমি নিজে কোর্টে নিয়ে যাব। যদি আমি এটা দেখতাম না, ওনার যদি সত্যি উনি সোজা মানুষ হতেন, তাহলে আমি নিজে ওনার সামনে হাত জোর করে ওনার পায়ে ধরে বলতাম চকলেট আছে এক্সট্রা।
বেশ, এত মানুষ রাস্তায়, আজকের এই আরজিকরের মর্মান্তিক ঘটনা ঠিক কী বার্তা দেবে?
কি বার্তা মানে এটা চলতে থাকবে, এটা যেন ঝিমিয়ে না পড়ে। এই চোদ্দো তারিখে যেই জিনিসটা কলকাতা দেখেছে সেইটাই কিন্তু ওদের ভিত নড়ে গেছে। এইভাবে মাঝে মাঝেই আমাদের রাস্তা শুধু দখল নয়, আমাদের নবান্ন যদি দরকার হয় দখল করতে হবে।